কক্সবাজার বিমানঘাঁটি এলাকায় আজ একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং যাতে একজন মানুষ গুলিতে নিহত হয়েছেন। গুলিতে, এই গুলিটা কার সেটা নিয়ে নানান পরস্পর বিরোধী বক্তব্য আছে। যারা নিহত হয়েছেন তার পরিবার এবং এলাকার অন্যান্যদের দাবি এটা বিমান বাহিনী সদস্যদের গুলিতে নিহত হয়েছেন, যদিও আইএসপিআর এই অভিযোগ অস্বীকার করেছে। মানে ঠিক কী ঘটেছে এই আলোচনা আসলে করতে চাই না, বরং আমার কাছে অন্য একটা ফাইন্ডিং আছে, আমি সেটা নিয়ে একটু বেশি কথা বলতে চাই। সেটা একটু পরে আসছে। আগে ঘটনা নিয়ে আমাদের সামনে কিভাবে আসলো, কি সব তথ্য এসছে সেটা নিয়ে একটু বলি। দুপুরের পর থেকে খবরটা আইএসপিআর এর একটা বিজ্ঞপ্তির বরাতে আসলো যে বিমান বাহিনীর যে ঘাঁটি আছে তার কাছে দায়িত্ব পালনকালে হেলমেট পরা ছাড়া মোটরসাইকেল আরোহী যাচ্ছিল, তাদেরকে থামানো হয়েছিল, তারা প্রতিবাদ করেছে, তারা পরবর্তীতে হামলা করতে যায়, সে হামলার জন্য দুই পক্ষে সংঘর্ষ হয়, কিছু ফাঁকা গুলি ছোড়া হয়, এই ধরনের কিছু তথ্য আমরা পাই। এটা আইএসপিআর এর বরাতে প্রথম মিডিয়া এসছে। এটা খুব সিগনিফিক্যান্ট একটা ব্যাপার আমাদের খেয়াল করার আছে, সেটা হলো বাংলাদেশের বিভিন্ন মিডিয়া বিভিন্ন জায়গায় আছে, কিন্তু প্রথম খবরটা আইএসপিআর এর বরাতে আসা, তার মানে এই ঘটনাটা যখন ঘটেছে আমাদের মিডিয়াগুলো এই খবর পায়নি, এটা হতে পারে না। আর আজকে এটা সিটিজেন জার্নালিজমের যুগ, প্রত্যেকের হাতে ফোন থাকে, ভিডিও সহ ছড়িয়ে পড়ে, ইনফ্যাক্ট ভিডিও ছড়িয়ে পড়েছে, কিন্তু এই তথ্যটা মেইন স্ট্রিম মিডিয়াতে আসেনি, এটা আইএসপিআর এর বরাতে এসছে। প্রাথমিকভাবে এটা মনে হলো। পরবর্তীতে যিনি নিহত হয়েছেন তার বোনের স্ট্যাটাস ছড়িয়ে পড়লো, অন্যান্য ব্যক্তিদের স্ট্যাটাস আসলো, নিহতের বাবার বক্তব্য আমাদের সামনে আসলো, তাতে একটা ভিন্ন ন্যারেটিভ আমাদের সামনে এসছে। কিন্তু আমি অবাক হই, সেই ন্যারেটিভটা যেটা অল্টারনেটিভ ন্যারেটিভ বা এটাই সঠিক ন্যারেটিভ, আমরা এখনও আসলে খুব স্পষ্টভাবে কিছু জানি না, সেটাও খুব বেশি মিডিয়া পাবলিশ করেনি। আমি কিছুটা পেলাম জাগো নিউজে, সেখানে তারা বলছেন নিহত নাহিদের বাবা নাসির উদ্দিন কক্সবাজার সদর হাসপাতাল মর্গ এলাকায় বিলাপের সুরে বলেন, আমি সকালে শহরে ডাক্তার দেখাচ্ছিলাম, হঠাৎ খবর এলো গুলিতে আমার ছেলের মাথা খুলে উড়ে গেছে, তাকে হাসপাতালে নিয়ে আসা হলো, এখন আমার ছেলে মর্গে, আমার ঘরে গুলি কেন এলো, আমার সন্তান মরল কেন, এর জবাব আমি কার কাছে চাইব। এরপর সমিতি পাড়ার বাসিন্দা মোজাহিদুল ইসলাম তার দাবি, বিমানবন্দর সম্প্রসারণে সারণে ভূমি অধিগ্রহণের কাজ চলছে, এজন্য এলাকাবাসীকে অন্যত্র সরিয়ে নিতে জেলা প্রশাসন কার্যালয়ে বিমান বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তা এবং এলাকাবাসীর প্রতিনিধিদের মধ্যে সোমবার দুপুরে পূর্ব নির্ধারিত বৈঠক ছিল। এজন্য সকালে সমিতি পাড়ার বাসিন্দা জনৈক জাহিদ সহ আরও কয়েকজন ইজি বাইক যোগে জেলা প্রশাসন কার্যালয়ে আসছিলেন। তাদের বহনকারী গাড়িটি ডায়াবেটিক পয়েন্ট এলাকায় বিমান বাহিনীর চেকপোস্টে পৌঁছলে থামানো হয়। এ সময় বিমান বাহিনীর সদস্যরা জাহেদকে গাড়ি থেকে নামালে বাকবিতণ্ডা হয়। পরে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে খবর পেয়ে এলাকাবাসী ঘটনাস্থলে জড়ো হন। ঘটনাস্থলে আসতে বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। এই হচ্ছে আরেকটা বয়ান। এরকম বয়ানও জানা যাচ্ছে জাহিদকে নিয়ে আটকে ফেলা হয়েছে, তারপর তারা আসেন, এখানে এই ঘটনা ঘটে।
এরপর আবার আইএসপিআর বলেছে গুলি তারা করেননি, এই গুলি মানে যে গুলিটাতে একজন মারা গেছে, তারা বলছেন কক্সবাজারে বিমান বাহিনীর গুলিতে যুবক নিহত হয়েছে দাবি করে অপপ্রচার চালানো হচ্ছে। ঘাঁটিতে স্থানীয় দুর্বৃত্তদের অতর্কিত হামলায় বিমান বাহিনীর 4 সদস্য আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন। তারা বলছেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার্থে বিমান বাহিনীর সদস্য কর্তৃক বিমান বাহিনীর রুলস অব এনগেজমেন্ট অনুযায়ী ফাঁকা গুলি ছোড়া হয়, তবে স্থানীয় জনসাধারণের ওপরে কোনো প্রকার গুলি ছোড়া হয়নি। শিহাব কবির নামে যিনি আহত হয়েছেন তার কথা বলা হচ্ছেন যে তিনি আহত অবস্থায় হসপিটালে গিয়ে মারা গেছেন, তার জন্য তারা শোক জানিয়েছেন। যে কথাটা বলছিলাম যেটা আসলে মূল আলোচনার দাবি রাখে, সেটা হলো আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে ওখানে কি কি ঘটেছে এই খবরগুলো আসছে না, এখনও আসছে না। অথচ অনেকগুলো মিডিয়ার স্থানীয় প্রতিনিধি সেখানে চলে যাওয়ার কথা ছিল। এই ঘটনা বিভিন্ন দিক থেকে কে কি বলছেন, প্রত্যেকের বক্তব্যগুলো অন্তত সামনে আনা উচিত। এই যে জাগো নিউজ যে কাজটা করেছেন, যে সেখানে তারা স্পষ্টভাবে জানাচ্ছেন যে এই ধরনের একটা ব্যাপার আছে। ইনফ্যাক্ট ভূমি অধিগ্রহণ নিয়ে সমস্যা আসলে চলছিল, আমি দেখলাম ওখানকার স্থানীয় অনেকেই ফেসবুকে লিখেছেন, যাদের স্টেটাস আমাদের সামনে এসে হাজির হয়েছে। তারা বলার চেষ্টা করছেন এটা খাস জমিতে অনেক মানুষ দখল করে আছে, বাংলাদেশে এটা খুব অভাবনীয় কোনো ঘটনা না, এবং তাদেরকে উচ্ছেদ করাটা আইনগতভাবে সরকারের জন্য কোনো ব্যাপার না হলেও একটা মানুষ যখন দীর্ঘদিন ওখানে থাকেন এবং তারা এই দেশের মানুষ, তারা অনেকেই রেজিস্ট করেন, সেটা নিয়ে সমস্যা হয়। এই ঘটনাগুলো আছে, এগুলো বেআইনি অবৈধ হলেও আমরা আসলে এগুলোকে মানবিকভাবে দেখা উচিত। সো ওইটা নিয়ে সংকট ছিল এবং একটা সময় জনগণের চাপের মুখে এটা বন্ধ ছিল, এটা এখন আবার শুরু হয়েছে। এই ধরনের ন্যারেটিভ আসছে। আমি এই ন্যারেটিভগুলো কোনটা সঠিক কোনটা ভুল ওই তর্কে যাচ্ছি না, একেবারেই যাচ্ছি না। কিন্তু এই যে মিডিয়াতে তথ্য আসছে না, এটা খুব ভয়ঙ্কর একটা অ্যালার্মিং সাইন। এটা কি মিডিয়া সেলফ সেন্সরশিপ? আমি কোনো কোনো মিডিয়ায় দেখেছি কেউ কেউ বলেন যে তারা কখনো কখনো খুব সাহসী বোধ করেন না, যথেষ্ট সাহস পান না সব কিছু বলার ক্ষেত্রে, নাকি এটা তাদেরকে ইনস্ট্রাক্ট করা হয়েছে। যেটাই ঘটুক না কেন দুটোই খুব ভয়ঙ্কর ব্যাপার। আমাদের বিমান বাহিনী, আমাদের প্রতিটা বাহিনী, আমাদের পুলিশ, আমাদের সশস্ত্র বাহিনীর প্রতিটি আমাদেরই বাহিনী, আমরা তাদেরকে ওন করি এবং তারা কখনো কখনো ভুল করতে পারে, অপরাধও করতে পারে। এখানে যদি কোনো অপরাধ বা ভুল ঘটে থাকে সেটার জন্য এমন কোনো স্টেটমেন্ট আমাদের সামনে আনা ঠিক হবে না যেটা আদতে বাস্তবতার থেকে একদম ভিন্ন। এই রাষ্ট্রের একজন নাগরিক যখন মারা গেছে বা অনেকে যখন হামলার শিকার হয়েছে, এবং এটা সত্য, তারা যেটা বলেছেন এটাও খুবই সঠিক কথা, যে কোনো পরিস্থিতিতে যদি জনগণ গিয়ে বিমান বাহিনী ঘাঁটির মতো একটা সেন্সিটিভ স্থাপনায় হামলা করতে যায়, ঘেরাও করতে যায়, সেটার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব তাদের এবং তাদের রুল অফ এনগেজমেন্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়া এবং তাতে ফাঁকা গুলি এমনকি লেথাল ওয়েপন ইউজ করারও প্রয়োজন হতে পারে। কিন্তু আমরা প্রায় বলি যে কথাটা, এটা করা যাবে না। এবং আমাদের সশস্ত্র বাহিনী যখন আইনশৃঙ্খলা রক্ষার কাজ করে তখন এটাই ঝুঁকি যে তাদের কাছে নন লেথাল ওয়েপন আসলে নেই।
ফলে এই ঝুঁকিটা আসলে এখানে তৈরি হয়েছে, সেটাও দেখলাম। <clears throat> যাই ঘটুক না কেন, তারা তাদের বক্তব্য দিয়েছেন, মিডিয়াগুলো তাদের যত রকম বয়ান চারদিকে আছে সেগুলো আসার কথা ছিল, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। একটা দেশে গণমাধ্যম যদি স্বাধীন থাকে, সেই দেশ বিপথে ঠিকমতো যেতে পারবে না, তার একটা রেস্ট্রিকশন তৈরি হবেই। জনগণের সামনে সঠিক তথ্য যাবে, জনগণের সামনে যখন সঠিক তথ্য যাবে শোরগোল হবে, সেটা নিয়ে প্রতিটা প্রতিষ্ঠান <coughs> সতর্ক হবে, প্রয়োজনে সে ক্ষমা চাইবে, অপরাধীদেরকে বিচারের আওতায় আনবে। এভাবেই ডেমোক্রেসি কাজ করে। এই জন্য ডেমোক্রেসির সাথে সংবাদপত্রের স্বাধীনতা একেবারেই বিল্ট ইন ব্যাপার। সংবাদপত্রের স্বাধীনতা ছাড়া গণতন্ত্র কাজ করে না। সে কারণে স্বৈরাচারী সরকারগুলো বা যারা স্বৈরাচারী হয়ে উঠতে চান, তারা প্রাথমিকভাবেই রাষ্ট্রের সব প্রতিষ্ঠানে প্রভাব বিস্তার করার পাশাপাশি গণমাধ্যমকে কবজা করার চেষ্টা করেন কোনো না কোনোভাবে, ভয় দেখিয়ে, কখনো লোভ দেখিয়ে, <clears throat> কোনো না কোনো ফর্মে তারা এই কাজটা চেষ্টা করেন। সেই চেষ্টা এখনও যদি হয়, এটা খুব ভয়ঙ্কর হবে। আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের মিডিয়াগুলোকে বলবো, আমি সোফার যতদূর দেখেছি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের দিক থেকে মিডিয়ার উপরে কোনো রকম কোনো রেস্ট্রিকশন নেই যে কোনো রকম কথা বলা যায়, করা যায়। সুতরাং প্রত্যেকের উচিত হবে <clears throat> তাদের জায়গা থেকে, তাদের যদি অন্তর্গত কোনো অভ্যাসগত সেলফ সেন্সারশিপের ভীতি থেকেও থাকে, সেটা কাটিয়ে ওঠা, এবং সেটা করার জন্য যদি কারো সংকট হয়, কারো সমস্যা হয়, সেটা নিয়ে আমরা নাগরিকরা <clears throat> আবারও শোরগোল করব। একটা গণতন্ত্র টিকে থাকে, টিকিয়ে রাখতে হয় আসলে শোরগোল করে। প্রায় বলি, জনগণ, নাগরিকরা যত বেশি শোরগোল করবে, যত বেশি কথা বলবে, প্রতিবাদ করবে, অনলাইন স্ফিয়ারে, মাঠে, সব জায়গায়, এটা করেই গণতন্ত্রকে টিকিয়ে রাখতে হয়। আমরা সেটা করব, কিন্তু এই ধরনের কাজ যেন কেউ না করেন, বা সেটা যদি হয়ে থাকে যে তাদের উপরে কোনো ধরনের চাপ যদি কোনো জায়গা থেকে এসে থাকে, সেটাকে রিভিল করা দরকার জনগণের সামনে। আমরা শেখ হাসিনার সময়কার মিডিয়ার কথা জানি, সেই ঘটনা বাংলাদেশে আর কোনোদিন পুনরাবৃত্তি আমরা হতে দেব না, সেটা এই সরকারের সময় হোক, ভবিষ্যতের আর কোনো নির্বাচিত সরকারের সময় হোক।